Welcome to my studio, where technology meets creativity. As a YouTube content creator, this is where the magic happens. Hey everyone, welcome back to Najir On Technology. Today, we are diving into the latest gadgets and how they shape our digital world.
এই মাত্র যে ভিডিওগুলো দেখলেন আপনারা, তো এই ভিডিওগুলো সবগুলো AI দিয়ে বানানো, একদম রিয়েলিস্টিক। দেখলে বুঝতে পারবেন না যে AI দিয়ে বানা, একদম রিয়েল। তো একদম আনলিমিট আপনারা চাইলে AI ভিডিও জেনারেট করতে পারবেন। সময় মাত্র 5 মিনিট সময় লাগবে এইগুলো AI ভিডিও তৈরি করতে। বর্তমান এইগুলো ভিডিও একদম ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলে আসে। তো আপনারা চাইলে এইসব ভিডিও ছেড়ে ইউটিউব থেকে বহুত টাকা ইনকামাই করতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তো চলো গাইস, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলো গাইস, মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। আপনারা এই সাইড দিয়ে দেখতে পারবেন, মোবাইল স্ক্রিনটা আমি অন করে দেবো।
তো সবার প্রথমে আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো আমি এখানে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজারটা এখানে ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে সার্চ করা লাগবে গ্রোথ AI। গ্রোথ AI বলে সার্চ করলে আপনারা দেখতে পারবেন এখানে ইন্টারফেসটা শো করছে, ওয়েবসাইটটা চলে এসেছে। তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা সাইট ওপেন হয়ে গেছে। তো উপরে কোনারও দেখতে পাচ্ছেন সাইন আপ। তো এখানে একটা জিমেল আইডি দিয়ে এখানে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট খোলা লাগবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, তো এখানে আমি ক্লিক করলাম, করে আমার একটা জিমেল দিয়ে এখানে আমি একটা ক্রিয়েট ওপেনিং করব একটা অ্যাকাউন্ট। তো আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। এখানে করার সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্রিয়েট হয়ে গেছে অ্যাকাউন্টটা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তো এইবার উপরে দেখতে পাচ্ছেন একটা ক্রিয়েট ইমেজ বলে লেখা, তো ওখানটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বহুত রকমের এখানে ফটো। তো যে কোনো একটাতে ক্লিক করলাম আমি, করার সঙ্গে সঙ্গে এখান থেকে আমি একটা এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা আইকন। তো ওই আইকনটাতে আমি ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল, তো ওটাতে ক্লিক করলাম। করে এখান থেকে আমি আমার একটা ফটো নিয়ে নিলাম। তো ফটোটা এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন হয়ে গেছে অটোমেটিক। দেখতে পাচ্ছেন আমাকে একটা ভিডিও জেনারেট করে দিয়েছে, আমি কিছু লিখি নাই এখানে।
কোনো লেখি নাই, তবু আমাকে একটা ভিডিও AI মাধ্যমে জেনারেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তার সাথে ব্যাকগ্রাউন্ডত অল্প সাউন্ড ইফেক্টও দিয়ে দেয়। তো এইবার আমি কিছু ফোন লিখে দেবো এখানে। তো আপনারা এভাবে চ্যাটজিপিটির মাধ্যমে লিখতে পারবেন, আপনাদেরকে ভালো করে স্ক্রিপ্ট জেনারেট করে দেবে চ্যাটজিপিটিতে। তো আমি এবার এই ফোনটাকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনারা লোডিং নিচ্ছে। তো এবার দেখি আমাকে কি ভিডিও জেনারেট করে দেয়। দেখতে পাচ্ছেন, আমি দেখতে পাচ্ছেন আমার ফটো দিয়ে এমন করে বানাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, তো এটাতে ক্লিক করলে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমার দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো এবার ওপেন করে তোমাদেরকে দেখাই, দেখো।
আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে আনলিমিট একদম ভিডিও জেনারেট করতে পারবেন, ভয়েস সহকার এখানে জেনারেট করতে পারবেন। তো গাইজ, ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকম ভিডিও আরও পাবেন আপনারা। আর আপনারা এই সাইডে কোনারও দেখতে পারছেন AI ভিডিও কতগুলো আছে আমার বানানো। তো আপনারা চাইলে এইগুলো AI ভিডিও দেখতে পারেন, আমি বানিয়ে রেখেছি। আপনারা চাইলে আমার চ্যানেলটা একদম চেক করতে পারেন, বহুত ধরনের ভিডিও বানা আছে ওখানে। তো আপনাদের আশা করি উপকার হবে। তো আজকের মধ্যে ভাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।